তো welcome সবাইকে আমাদের চতুর্থ পর্বে। আমরা আজকে দেখব কীভাবে একটি ব্লগ ওয়েবসাইটের জন্য keyword research করতে হয়। আসলে আপনার যে কোনো, শুধু ব্লগ না, যে কোনো ওয়েবসাইটের জন্যই কিওয়ার্ডটা কিন্তু একটা হার্ট। আপনার ওয়েবসাইটে যদি আপনি গুগল থেকে ট্রাফিক পেতে চান, আপনার কিন্তু অবশ্যই কিওয়ার্ডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। কিওয়ার্ড কি যারা না জানেন, কিওয়ার্ডটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা গুগলে অথবা সার্চ ইঞ্জিনে অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে যেগুলো লিখে সার্চ করি সেগুলো হচ্ছে কিওয়ার্ড। আমি যদি এখানে লিখি গুগল অ্যাডসেন্স, আমি এখানে গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করেছি, সেই যে গুগল অ্যাডসেন্স লেখাটা এটাও একটা কিওয়ার্ড। অর্থাৎ সার্চ ইঞ্জিনে আমরা যেগুলো মানে যে লেখাগুলো বা যে তথ্যগুলো আমরা সার্চ করি সেগুলোই কিন্তু একটা কিওয়ার্ড। তো ব্লগ সাইটের জন্য একটা কিওয়ার্ড ইম্পর্টেন্ট কেন, সেটা হচ্ছে আপনার আপনার যে ইউজার আছে তারা আসলে যে কিওয়ার্ডগুলো আপনার সার্চ করে আপনার কিন্তু সেই কিওয়ার্ডগুলোই পিক করতে হবে। আপনি যদি ভ্যালুলেস কিওয়ার্ড চুজ করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনার গুগল গুগলে লিখে কিন্তু সেগুলো ইউজাররা সার্চ করে না, এবং এ তার মাধ্যমে কিন্তু আপনার যে ব্লগ সাইটে আপনি যে কন্টেন্ট পাবলিশ করবেন সেগুলোতে কিন্তু আপনি ভ্যালুয়েবল হবেন না। তো আমি যদি এখানে সাপোর্টস এখানে আমি গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করছি, আমি যদি যে কোনো একটা কিছু লিখে সার্চ করি যেগুলোর আসলে ভ্যালু নেই, গুগল অ্যাডসেন্স সাপোজ আমি একটা এখন কিওয়ার্ড সার্চ করে দেখাই, যেমন আমি যদি আমার নামটাই সার্চ করে দেখাই, তো এখানে অনেকগুলো ছবি এসেছে। আমি যদি আসলে এই কিওয়ার্ডটার ভ্যালু আছে কিনা সেটা দেখতে চাই, এক্ষেত্রে আমার একটি একটা টুলসের হেল্প নিতে হবে, সেটা হচ্ছে গুগল সরি আপনার কিওয়ার্ড প্ল্যানার। তো আপনারা জাস্ট গিয়ে লিখবেন কিওয়ার্ড কিওয়ার্ড জেনারেটর, লিখলে প্রথমে যে সাইটটা আসবে এই লিঙ্কটাতে ঢুকবেন। এরপরে এখানে আমি যেহেতু বাংলাদেশ থেকে দেখব, বাংলাদেশের যে সার্চ রেজাল্টটা, এটা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে ফাইন্ড কিওয়ার্ড এটাতে ক্লিক করব। তো দেখুন এখানে আসলে অনেকে শিপন নেম স্টাইল, শিপন ভাই, শিপন নেম মিনিং এগুলো লিখে অনেকে সার্চ করেছে। অর্থাৎ আপনার শিপনের আর বাংলাদেশ থেকে আপনার শিপন নামে যে সার্চগুলো হয় আর কি, তো আপনার কিন্তু এটাই আসলে কিওয়ার্ড, শিপন নামটা একটা কিওয়ার্ড, এবং এটাতে যদি ভ্যালু না থাকতো, আপনি যদি সাপোজ আমি <clears throat> search করি এখানে শিপন টেক তো বিডি, তো দেখুন এখানে no keyword ideas for Shipon Tech B D, অর্থাৎ মানে আমার যে এই শিপন টেক বিডি আমি লিখেছি এটার কোনো আসলে গুগলে সার্চ রেজাল্ট নেই অথবা কোনো ইউজাররা সার্চ করে না, যার যার কারণে আমার এখানে কোনো ডাটা দেখাচ্ছে না। তো আপনাকে অবশ্যই একটি ভ্যালুয়েবল কিওয়ার্ড পিক করতে হবে। তো এই জন্য সাপোজ আমি আরেকটি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি যদি যেহেতু আমরা অ্যাডসেন্স নিয়ে কাজ কাজ করব, তো এখানে আমি যদি এই যে কিওয়ার্ড জেনারেটরতে এই যে কিওয়ার্ড জেনারেটর এখানে এসে যদি লিখি গুগল অ্যাডসেন্স, এরপর এখানে ফাইন্ড কিওয়ার্ডস এখানে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স লিখে বাংলাদেশ থেকে প্রতি মাসে দশ হাজার সার্চ হয় এটা, এবং এর যে কেডি আছে এটা হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি এবং ভলিউম শো করতেছে। তো কেডিটা হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি, এটা আসলে কিওয়ার্ড কতটা কঠিন, র্যাঙ্ক করা করতে কতটা কঠিন হবে সেই অর্থাৎ সেই ভ্যালুটাই বোঝায় এখানে। তো এখানে আপনি আপনার অবশ্যই যে কিওয়ার্ডগুলোতে আসলে র্যাঙ্ক করতে ইজি হবে সেগুলো হচ্ছে আপনার জিরো থেকে আপনি পনেরো পর্যন্ত নিতে পারবেন, মানে অর্থাৎ জিরো টু ফিফটিন আপনি এই পর্যন্ত যে কিওয়ার্ডগুলোর ই পাবেন, কেডি পাবেন, সেইগুলো সেইগুলোই পিক করবেন। এর বেশি করলে আপনার র্যাঙ্ক করতে অবশ্যই কষ্ট হবে। তো দেখুন এখানে অনেক কিওয়ার্ড আছে, গুগল অ্যাডসেন্স কি, এগুলো লিখে কিন্তু গুগলে আসলে মানুষ সার্চ করে। এখানে আমি যদি কিওয়ার্ডটা কপি করে এখানে লিখে সার্চ করি, তো দেখতে পাবেন এখানে গুগল অ্যাডসেন্সের বিভিন্ন এই অনেকেই লিখছে গুগল অ্যাডসেন্স কি, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে প্রয়োজন, অনেক ইউটিউব ভিডিও আসছে। তো এই লেখাটা লিখে কিন্তু ইউটিউবে সরি গুগলে কিন্তু মানুষ সার্চ করে, যার কারণে আপনার এখানে কিন্তু এটা এই ভ্যালুটা শো করতেছে যে মান্থলি একশো জন লোক এটা লিখে সার্চ করে। তো সাপোজ আপনি যদি দেখা যায় আপনার ওয়েবসাইটে যদি আপনি লেখেন যে গুগল অ্যাডসেন্স কি, সুন্দর একটি ব্লগ পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনার সাইটটা যদি গুগলের ফার্স্ট র্যাঙ্কিংয়ে আসে, এক্ষেত্রে কিন্তু ওই একশো জন থেকে আপনি চল্লিশ পঞ্চাশটা ট্রাফিক আপনার সাইটে পেতে পারেন। তো আমি আশা আমি আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে আসলে কিওয়ার্ডটা কী এবং কিওয়ার্ডটা কীভাবে রিসার্চ করবেন। তো আমি যে আপনাদেরকে আপনারা এই বাসায় বসে এগুলো আরও প্র্যাকটিস করবেন, যা যার কারণে যাতে নিজেরা আসলে আরও বিস্তারিত বুঝতে পারেন। তো আমি আমরা যেহেতু চ্যাট জিপিটির মাধ্যমে হেল্প নিচ্ছি এই পুরো সিরিজে, তো আমি চ্যাট জিপিটিকে বলবো আমাকে কিছু টেকনিশের কিওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি চ্যাট জিপিটিকে বলছি, দেখি ও আমাকে কি কিওয়ার্ড দেয়।
একটু সময় নেবে। ও আমাকে টেক রিলেটেড অনেকগুলো কিওয়ার্ড এখানে সাজেস্ট করেছে। তো আমি দেখব আসলে এই যে কিওয়ার্ডগুলো আমাকে দিয়েছে চ্যাটজিপিটি, এগুলোর আসলে ভ্যালু আছে কিনা। তো এই কিওয়ার্ডগুলোর ভ্যালু আছে কিনা সেটা সেগুলো দেখতে হলে আমাকে অবশ্যই কিওয়ার্ডটা কপি করতে হবে। তো আমি কিওয়ার্ড জেনারেটরে আসবো, এবার এখান থেকে এখানে কিওয়ার্ডটা পেস্ট করে দিব এবং এটার যে সার্চ ভলিউমটা আছে সেটা দেখে নিব। তো দেখুন এখানে কিন্তু এটা কিন্তু অনেক মানে হার্ড দেখাচ্ছে। তো আমরা এখান থেকে যে এই যে best budget laptop for student, এটাতে কিন্তু কেডি মানে আপনার কিওয়ার্ড ডিফিকাল্টি খুবই কম এবং দেখা দেখা যাচ্ছে আপনার ভলিউম একশো আছে। তো আমরা এ ধরনের কিছু কিওয়ার্ড নিব। তো আপনারা অবশ্যই একটি গুগল শিট ক্রিয়েট করে নেবেন, যে কিওয়ার্ডগুলো আপনারা পিক করবেন সেগুলো আপনারা সেই শিটটাতে আপডেট করে নেবেন। আমি একটি শিট করে নিচ্ছি। তো প্রথমে আমি দেব হচ্ছে কিওয়ার্ড, এরপর এখানে দেব কেডি, এরপর দেব এখানে আপনার ভলিউম। তো আমি একটু এগুলো সাজিয়ে নিচ্ছি, জাস্ট এডিটিং করে নিচ্ছি। এরপর এগুলো একটু বড় করে নিচ্ছি। তো আমি সাপোজ আমার যে প্রথম কিওয়ার্ডটা আছে এখানে প্রথমে এটা নিব। এরপর এখান থেকে আমার যে কেডিটা আছে, অর্থাৎ এখানে এন এ আছে মানে not available, অর্থাৎ এটাতে কোনো কম্পিটিশন বেশি একটা নেই, যার জন্য not available show করছে। এরপর এখান থেকে ভলিউমটা আমি নিব। এরপর আমি আরেকটি কিওয়ার্ড সার্চ করব এবং এখান থেকে নিব।
তো দেখুন এখানে কিন্তু আমি দুইটা কিওয়ার্ড পেয়ে গেছি। এখান থেকে আমি এই কিওয়ার্ডগুলো নিব। তো আপনাদেরকে আমি জাস্ট প্রসেসটা দেখিয়ে দিলাম আসলে কীভাবে keyword research করতে হয়। আপনারা এইভাবে আসলে কিওয়ার্ড রিসার্চটা করে নেবেন। আপনারা বিভিন্ন আইডিয়া বের করে টেক রিলেটেড, তারপরে আপনারা কিওয়ার্ড বের করে নেবেন। এখানে মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা কিওয়ার্ড আপনারা পিক করবেন এবং এই লিস্ট যে আছে আপনাদের লিস্ট ক্রিয়েট করে এখানে সাজিয়ে রাখবেন keyword research. তো আপনারা এইভাবে এগুলো কিওয়ার্ডগুলো পিক করে নেবেন। তো এর পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো আপনারা কীভাবে একটি লোগো করতে পারবেন এবং আপনার প্রথমে তো আপনার সাইটের জন্য যে আপনার মেটেরিয়ালসগুলো আছে, লোগো এবং ওয়েবসাইট, তারপর আপনার যে keyword research সবগুলো আমরা করে নিলাম, যাতে আসলে আপনার সাইটটা পাবলিশ করার পরেই আমরা সাইটটা কমপ্লিট করার পরে যাতে আমরা কাজগুলো খুব দ্রুত করতে পারি। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি। এরপরে আমরা দেখব কীভাবে আমাদের যে ব্লগ সাইটটা আছে তার জন্য আমরা একটি লোগো তৈরি করব কীভাবে, সেটা দেখব। তো সবাই বাসা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।